সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এই মুহূর্তে চলে এসেছি। তো আপনারা সবাই জানেন যে আগামীকাল একটা বড় মাপের কম্পিটিশান আছে পাওয়ার ভার্সাস সার্জেনের। তো POWER MUSIC কী কী সেট নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে আপনাদের ঘুরিয়ে ঘুরে দেখাবো। আর SARZEN শুনলাম অলরেডি চলে এসেছে, রাত্রে ঢুকে গেছে। তো এই মুহূর্তে আছি পাওয়ার মিউজিকের ঠিক গোডাউনের সামনে। বড় মাপের একটা কম্পিটিশান আছে উড়িষ্যা ভদ্রক থেকে একটু ভেতরের দিকে মোটো মেলা বলে একটা জায়গা আছে, ওইখানে কালকে রোড শো আছে, সেই সঙ্গে কম্পিটিশান আছে পাওয়ার ভার্সাস সার্জেনের। তো পাওয়ার কী কী নিয়ে যাচ্ছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, আমি যখন মোটো মেলাতে পৌঁছবো লাইভ লোকেশান দিয়ে দেবো, যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আমরা এখন বেরিয়ে পড়েছি, বাইকে আছি। তো সোজা এখন চলে এসেছি বাইক নিয়ে পাওয়ার মিউজিকের কাছে, পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে। তো এখানে ভিডিও করে সোজা চলে যাবে একদম উড়িষ্যা। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা এখনও Madhakhali box competition YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করোনি, তো চলো করে নেবেন, নিত্য নতুন ভিডিও আপডেট দেবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পাওয়ার মিউজিকের গোডাউন পুরুষোত্তমপুর। তো কী কী সেট গাড়িতে লোড হবে, গাড়ি এখনও ঢোকেনি, বাইরে বের করে দিয়েছে, দেখাবো আমি। বন্ধুরা যাচ্ছে দুটো 4-4 সেট আপ, অর্থাৎ হচ্ছে 8টা 4 বেস পপ বেসগুলো আর হচ্ছে 8টা 4 মিট, টোটাল হচ্ছে 16টা বক্স। এই সেট আপগুলো যাবে। আর এই হচ্ছে র্যাক। তো পাওয়ারের সঙ্গে দমদার একটা কম্পিটিশান হবে, পাওয়ার ছেড়ে কথা বলবে না। তো পাওয়ার দেখাচ্ছি আমি পাওয়ারের গোডাউনের ভেতরে গিয়ে।
ঢুকাতেও না পারবে
এই সমস্ত এমপ্লিফায়ার যাবে, সঙ্গে যাবে প্রেসার মিট। তো এই মিটটার এখন নেট লাগানো হয়নি, নেট লাগানো হলে রেডি হয়ে যাবে। আর এমপ্লিফায়ারগুলো দেখতে পেয়েছেন, এই হচ্ছে এমপ্লিফায়ার, এমপ্রোর এমপ্লিফায়ার। আর এখানে হচ্ছে পপ বেস, এই পপ বেসগুলো 8টা যাবে আর মিডও 8টা যাচ্ছে। একদম বড় মাপের কম্পিটিশান হতে চলেছে। যারা যারা আসতে চাও চলে আসতে পারো, লোকেশান দিয়ে দেবো আমি গিয়ে। তো প্রেসার মিট যাচ্ছে মানে সেই রকম খেলা হবে। চলো বন্ধুরা, ভিডিওটি এইখানেই শেষ করছি, গিয়ে ওখানে আপনাদেরকে আবার আপডেট তুলে ধরবো।